আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েল কেন গাজা উপত্যকায় তার অভিযান গোপন করছে। দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় যে অভিযান চালাচ্ছে, তারা কী কারণে সেই অভিযান গোপন রেখেছে, কি ভয় তাদের, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ইরান কখনোই তার পারমাণবিক অর্জনের বিষয় কারো সঙ্গে আপোষ করবে না, হুমকি আসলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে বলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সতর্ক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার দেশ কখনোই সত্য থেকে বিচ্যুত হবে না বলেও ঘোষণা করেছেন। সেটি আমেরিকা, ইউরোপ সহ যে দেশ থেকে চাপ আসুক না কেন, ইরান তার গতিতেই সামনের দিক এগিয়ে যাবে। এদিকে ইরানের ক্রমাগত উন্নতিতে শত্রুরা ক্ষুব্ধ এবং হতাশ বললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইরানের ইসলামী বিপ্লবের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, বিশ্বব্যাপী বলদর্পী শক্তিগুলো সবচেয়ে মারাত্মক এবং বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করতে সক্ষম অস্ত্রে সজ্জিত হওয়াকে বৈধ বলে মনে করে এবং অন্যদের প্রতিরক্ষায় অগ্রসর হওয়ার প্রস্তুতিকে অবৈধ মনে করে। তারা নিজেরা পারমাণবিক অস্ত্র বানালে দোষ নেই, কিন্তু ইরান যদি প্রতিরক্ষার জন্য অস্ত্র বানায় তাহলেই যত দোষ। এই ধরনের কোনো হুমকি ধামকিতে কাজ হবে না, ইরান তার লক্ষ্য অর্জন করেই ছাড়বে ইনশাআল্লাহ। আজ এক আলোচনা সভায় সর্বোচ্চ ধর্মীয় নেতা এই হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রকে। জানাবো, ভারতে বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে ভারতের মুর্শিদাবাদে থমথমে পরিস্থিতি। ভারতে বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মুর্শিদাবাদে দুটি প্রশাসনিক ব্লকের কয়েকটি এলাকায় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী টহল দিচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের নির্দেশে গতকাল শনিবার রাত থেকে এই টহল শুরু হয়েছে, আর সোমবার এই টহল এখনও চলছে। মুসলমানদের সঙ্গে পুলিশের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের ভূখণ্ড দিয়ে বাংলাদেশি পণ্য রপ্তানির সুবিধা বাতিল, থিঙ্ক ট্যাঙ্ক বলছে এটা চুক্তি লঙ্ঘন। ভারতের সরকার বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ, নেপাল, ভুটান সহ মিয়ানমারে পণ্য রপ্তানি করত, এগুলো এখন আর করতে দিবে না ভারত। তবে ভারতের ভূখণ্ড দিয়ে বাংলাদেশি পণ্য রপ্তানির সুবিধা বাতিল অত্যন্ত ঘৃণিত কাজ বলে দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম থিঙ্ক ট্যাঙ্ক। তারা জানিয়েছে এটা ভারতের চুক্তি লঙ্ঘন, যেটা বাংলাদেশের সঙ্গে চুক্তি হয়েছিল সেটা তারা অত্যন্ত ঘৃণিতভাবে চুক্তিটি লঙ্ঘন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের সংবাদটি দেখতে দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী এই গাজা ইসরায়েলের যুদ্ধের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিন ফেসবুকে। এবারে বিস্তারিত। দখলদার ইসরায়েল কেন গাজা উপত্যকায় তার অভিযান গোপন করছে? ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় তাদের অভিযান নিয়ে সেন্সরশিপ আরোপ করছে। বিশ্লেষকরা মনে করেন যে গোপনীয় নীতির কেবল সামরিক কারণই নয়, বরং নেতানিয়াহুর সংকট কবলিত মন্ত্রিসভাও উপকৃত হচ্ছে। পার্স টুডে অনুসারে ইহুদিবাদী সংবাদপত্র ইয়েদিওত আহারোনত একটি প্রতিবেদনে লিখেছে যে ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির এবং সেনাবাহিনীর মুখপাত্র এফি ডিফারিন গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযানের সঙ্গে সম্পর্কিত তথ্য প্রকাশ করা থেকে ইচ্ছাকৃতভাবে বিরত রয়েছে। অন্যদিকে ইসরায়েলি জনমত এই যুদ্ধ অব্যাহত রাখার পক্ষে খুব বেশি সমর্থন করে না। সংবাদপত্রের মতে ইসরায়েলি সেনাবাহিনী এই গোপনীয়তা নীতির জন্য দুটি প্রধান কারণ দিয়েছে। প্রথমত, ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসকে বর্তমান অভিযানের পথ এবং প্রকৃতি সম্পর্কে তথ্য পেতে বাধা দেয় এবং দ্বিতীয়, সেনা কমান্ডারদের জনসম্মুখে ঘোষণা না করেই সামরিক অভিযান পরিচালনা করার প্রবণতা। কেবল কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য পথ তৈরি করা। এই বিষয়টি ইয়াল জমির অনুসরণ করে, কারণ তিনি এমন একজন ব্যক্তি যিনি তার উদ্ভাবনী ভাষণে স্বীকার করেছেন যে হামাস এখনও পরাজিত হয়নি এবং আমরা বছরের পর বছর ধরে বহুমুখী যুদ্ধের মুখোমুখি হব। ইরান কখনোই পারমাণবিক অর্জনের বিষয়ে কারো সঙ্গে আপোষ করবে না বললেন মাসুদ পেজেশকিয়ান। হুমকি আসলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ পারমাণবিক শক্তি অর্জন থেকে পিছু হটবে না বা কোনোভাবেই আপোষ করবে না। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সামরিক হামলা হলে তা প্রত্যাখ্যান করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতীয় পারমাণবিক প্রযুক্তি বিষয়ে স্মরণসভা অনুষ্ঠানে এবং এই শিল্পে সর্বশেষ অর্জনের উন্মোচন অনুষ্ঠানে পেজেশকিয়ান এসব মন্তব্য করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যত বেশি হুমকি দেবে তত বেশি শক্তিশালী হবে ইরান। এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে তারা। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও বলেছেন, আমরা শান্তি এবং নিরাপত্তা চাই এবং আমরা সংলাপের জন্য প্রস্তুত আছি বলে তা হতে হবে। মর্যাদা এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে আমরা আমাদের অর্জন থেকে পিছু হটব না। আমরা আমাদের মতোই কাজ করে যাব, আপোষ করব না এবং আমরা কখনোই কাউকে আমাদের চিন্তাভাবনা থেকে বিরত রাখতে বা উদ্ভাবনী বা সৃজনশীল হতে বাধা দিতে দেব না। পেজেশকিয়ান আরও বলেছেন যে তেহরান পারমাণবিক বোমা চায় না। পশ্চিমা বিশ্ব বলছে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চায়। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী সাইদ আলী খামেনির চেয়ে আরও বেশি কর্তৃত্বশীল আর কে হতে পারে, যিনি আনুষ্ঠানিকভাবে এবং প্রকাশ্যে ঘোষণা করেছেন যে আমরা পারমাণবিক বোমা তৈরি করতে চাইছি না। আপনি এটি 100 বার যাচাই করেছেন এবং আপনি এটি হাজারবার যাচাই করতে পারেন। তবে এটি জেনে রাখুন, আমাদের সকল ক্ষেত্রে পারমাণবিক বিজ্ঞান এবং পারমাণবিক শক্তি প্রয়োজন বলেও জানান মাসুদ পেজেশকিয়ান। প্রেসিডেন্ট আরও বলেছেন যে ইরান যুদ্ধ চায় না, তবে কেউ যদি ইরানের বিরুদ্ধে আগ্রাসী মনোভাব আচরণ করে তাহলে তার বিরুদ্ধে প্রতিহত করার ঘোষণা দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের ক্রমাগত উন্নতি শত্রুরা ক্ষুব্ধ এবং হতাশ বললেন সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান যেভাবে একের পর এক উন্নতি করছে তাতে আমাদের শত্রুরা ক্ষুব্ধ। তারা চায় না কখনো যে ইরান একটি ভালো পজিশনে যাক, ইরান ভালো করুক সেটি শত্রুরা চায় না। তাই একের পর এক ইরানের পিছনে পড়ে রয়েছে শত্রুরা। এ সময় তিনি আরও বলেছেন, দখলদার ইসরায়েলি বাহিনী কখনোই আমাদের বন্ধু ছিল না, তারা সব সময় মুসলমানদের শত্রু। কিভাবে ফিলিস্তিনি নিরীহ মানুষদেরকে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই পৃথিবীতে শুধুমাত্র একমাত্র ইরান রাষ্ট্র যেটি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমাদের হিজবুল্লাহ থেকে শুরু করে হুতি বিদ্রোহীরা, হামাসের যোদ্ধারা সবাই ইরানের সহযোগিতায় দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তারা এখনও লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করা হচ্ছে বিষয়টি সামনে এনে তিনি আরও বলেন, শুধুমাত্র ইরানই পৃথিবীর বুকে মুসলমানরা যেখানে অত্যাচারিত হয়েছে সেসব বিষয়ে কথা বলেছে। অন্য কোনো রাষ্ট্র যে সময় চুপচাপ থাকে, ইরানের বিপ্লবী গার্ড বাহিনী সে সময় প্রতিরোধ গড়ে তোলে। সুতরাং ইরানকে হুমকি ধামকি দিয়ে কখনোই থামানো যাবে না। ইরান যেভাবে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে এগিয়ে চলেছে সেটি কখনোই কোনো রাষ্ট্রের বিপক্ষে নয়। আমরা পারমাণবিক বোমা তৈরি করছি না, আমরা ইরানের ভবিষ্যৎ উন্নতির জন্য আমাদের পারমাণবিক কর্মসূচি পরিচালনা করা উচিত বলে আমরা পরিচালনা করছি। তবে এই বিষয়টি পশ্চিমা মিডিয়া সহ পশ্চিমেরা অনেক বেশি বাড়াবাড়ি করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান তার লক্ষ্যবস্তু থেকে কখনোই বিচ্যুতি হয়নি, ভবিষ্যতেও হবে না। পশ্চিমারা যতই নিষেধাজ্ঞা আরোপ করুক না কেন, ইরান তার ঘোষণা থেকে বিন্দুমাত্র দমে যাবে না বলেও জানান এই বিখ্যাত ধর্মীয় নেতা। ভারতে বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে মুর্শিদাবাদে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভারতে মুসলমানদের সম্পত্তি হস্তক্ষেপ করার জন্য নরেন্দ্র মোদীর সরকার একটি বিতর্কিত বিল পাশ করেছেন। এই বিতর্কিত বিল নিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে এখন অনেক সমস্যা বিরাজ করছে। বিশেষ করে মুসলমানদের ধর্মীয় বিভিন্ন স্থাপনা সহ মুসলমানদের সম্পত্তি এখন থেকে ভারতের সরকার চাইলেই হস্তক্ষেপ করতে পারবে। এই বিষয়টি নিয়ে মুসলমানরা ফুঁসে উঠেছে। তবে ভারতের সুপ্রিম কোর্টে এই বিষয়টি, এই আইনটি বাতিলের জন্য অনেক সময় তারা বিভিন্ন জায়গা থেকে আলাদাভাবে রিট করেছে। তবে রিটের ফলাফল এখনও আসেনি। এই বিষয়টি নিয়ে ভারতের মুর্শিদাবাদে ব্যাপক আন্দোলন সংগ্রাম হচ্ছে। গতকাল পুলিশের সঙ্গে ভারতের মুর্শিদাবাদের মুসলমানদের সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের ঘটনায় অন্তত 182 জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এই ঘটনার ফলে সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে পুলিশ গুলি চালালে 3 মুসলিম মারা যায়। এই ঘটনার পরপরই ভারতের মুর্শিদাবাদে থমথমে অবস্থা বিরাজ করছে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তার পশ্চিম বাংলায় কোনো বিতর্কিত ওয়াকফ বিল তিনি পাশ হতে দিবেন না, কারণ এই বিতর্কিত বিল পাশ হওয়ার ফলে ভারতের বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনা ঘটছে। এমন কোনো বিতর্কিত বিল তিনি চান না।